ওই আইসক্রিম। দেখা যাক উনি আইতেছে। আইসক্রিম। কয় টাকা কয়টা দামে আছে?
10 টাকা 5 টাকা।
10 টাকা 5 টাকা। কোন জায়গা দিয়েছে 10 টাকার কোনটা?
10 টাকা যেটা, আর নিচে তো 5 টাকা।
10 টাকাটা কি আইসক্রিম এটা?
চকবার।
চকবার। দেন একটা 10 টাকার চকবার। কোন জায়গার আইসক্রিম এটা?
গাজীপুরতে বানায়।
গাজীপুর? তো দূরে, আপনার বাসা কোথায়?
আমার বাগুন। গাড়ি দিয়া যায় না তাহলে।
বাগুন। আচ্ছা।